হ্যালো এভরিওয়ান, আজকে একটু লেট হয়ে গেল, কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস নিয়ে আসা হয়েছে। সো যারা যারা এখনো শপিং করেননি বা শপিং এর কিছু বাকি আছে তাদেরকে বলবো আজকে অবশ্যই শপিং ডান করে ফেলবে। সব ভাইরাল ড্রেস নিয়ে আমি আসছি আপনাদের জন্য। যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য thanks আমার সাথে থাকার জন্য, এবং যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে তো অনেক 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 বেশি ভালোবাসা আমার সাথে থাকার জন্য। এবং ইউটিউবে ফেসবুকে এসে অবশ্যই লাইক ফলো দিবেন এবং আমাদের প্রতিটা লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন। আমার পরে ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন ফর্টি ফোর পর্যন্ত আছে, হ্যাঁ, red colour, fully red stitch এবং অসম্ভব সুন্দর লেস ওয়ার্ক আছে। হ্যাঁ, যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন। আজকে আমার চুলগুলো কেমন জানি লাগছে, যাই হোক। সবাই আমার লাইভ দেখে কিন্তু চুপি চুপি। কেন চুপি চুপি দেখবেন? আপনারা একটু শেয়ার করলে কি হয়, শেয়ার করবেন। যারা যারা চুপি চুপি লাইভ দেখছেন তাদেরকে বলবো যে আর কত চুপি চুপি দেখবেন। আও প্যাকেটিংটা আচ্ছা, এটা এক্সেল সাইজ। আচ্ছা, এটার ব্যাপারে একটু জেনে নেওয়া ভালো ছিল। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। যারা যারা কনফিউশন আছেন, এই হলো ড্রেস। খুবই দারুণ, খুবই কোয়ালিটিফুল লেভেল। রেড কালার বলেন বা মেরুন কালার বলেন, দুইটা কিন্তু খুবই অসাধারণ। এটার আরেকটা কালার আছে, ওটা হচ্ছে কাইন্ড অফ কুসুম কালার টাইপের, ইয়েলো কালার বলা যায় না, এটা হচ্ছে কুসুম কালার টাইপের, খুবই দারুণ। হ্যাঁ, খুবই দারুণ, যেটা আসলেও অসম্ভব দারুণ। আচ্ছা, এটার ইনার বলেন বা প্যান্ট পিস বলেন, আচ্ছা ইনার বলেন বা প্যান্ট পিস বলেন, দোনোটাই হচ্ছে যে কটনের। এটার ওড়নাটা খুবই দারুণ। হ্যাঁ, আমি এক্সপ্লেন করে দেব। আমাকে বলে মানুষ পায় না, হ্যাঁ, আমাকে হচ্ছে যে ফেসবুকে দুনিয়ার মানুষ সবাই পায়, খালি হোয়াটসঅ্যাপে পায়, খালি হচ্ছে যে উদ্ভট মানুষরাই পায় না। আর কি বলবো, কিছু বলার নেই আমার।
যে যার যুক্তি নিয়ে বসে থাকবে, আমার কিছু বলার নেই। এই হচ্ছে ড্রেসটা, অসাধারণ সুন্দর। মানে কিছু কিছু কালেকশন আপনাকে ইউনিক করবে। ইউনিক কালেকশন পেতে অবশ্যই পিক্সেল ওয়ার্ল্ডে লাইক ফলো দিতে হবেই। হ্যাঁ, এটার আরেকটা কালার আছে কুসুম কালার। যারা যারা ওই কালারটা নিতে যাচ্ছেন অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলবেন এখনই। হুম, যারা যারা চিন্তা করছেন যে আদৌ ড্রেসটা ভালো হবে কি হবে না, এত সুন্দর তাওয়াক্কালের একটা কালেকশন, এটা কি চিন্তা করা যায়? হ্যাঁ, চিন্তা করা যায় এত সুন্দর তাওয়াক্কালের কালেকশন। হুম, আচ্ছা, এবার আমি ভিতর থেকে এক্সপ্লেন করে দিচ্ছি। এটার গলার কাছে কিন্তু ভি শেপের গলা, এখানে পুতির ওয়ার্ক আছে, রেড মেরুন কালারের পুতির ওয়ার্ক। হ্যাঁ, এই পর্যন্ত। আচ্ছা, এটার ভিতরে কিন্তু অবশ্যই ইনার দিতে হবে, অবশ্যই ইনার দিতে হবে, না হলে হবে না। এখানে পুতির ওয়ার্ক আছে, এই যে। আচ্ছা, আজকের এখনকার লাইভটা একটু ফাস্ট ট্র্যাক হবে, কারণ অলরেডি আমার সাম রিজন দেরি হয়ে গেছে লাইভটা শুরু করতে, তো একটু পরে পাঁচটা বেজে যাবে। সো যার কারণে আজকে একটু তাড়াতাড়ি ফাস্ট ফরওয়ার্ডে, আমি তো বেশ ফাস্ট ফরওয়ার্ডে সাধারণত লাইভ করি, যেন কারো ইরিটেটিং না লাগে। ভূমিকা করে কুইজ খেলে তো আর সময় নষ্ট করা হয় না। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটার দুই সাইডে খুবই সুন্দর। এটা কিন্তু প্যানেলটা যেটা যাচ্ছে সেটা হচ্ছে অর্গ্যানজা প্যানেল। হ্যাঁ, এটা হচ্ছে অর্গ্যানজা প্যানেল, এই সাইড দিয়ে হচ্ছে লেস ওয়ার্ক। এই প্যানেলটা হচ্ছে অর্গ্যানজার মধ্যে কাজ। এই যে আমার হাতটা যাচ্ছে যেভাবে, এটা সাইডে থাকবে। হ্যাঁ, এটা সাইডে থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটা। আচ্ছা, যদি আমার লাইফটা ইয়ে দেখে, মানে সানভিস ভাই তনি আপু দেখেন, তো আপনাকে রিকোয়েস্ট করব, আর কতদিন এভাবে আমাদের আহ দেখা সাক্ষাৎ হবে না। আপনি হয় ওয়াটারফলে হোক বা গুলশানে হোক, যেখানে হোক না কেন, আমাদেরকে আমি একটু দেখা সাক্ষাৎ করি। হ্যাঁ, আপনি মেসেজ দেন, আমি তো মেসেজ দিছিলাম, যাই হোক তখন সেই সিচুয়েশন ছিল না, আপনিও সেই অবস্থায় ছিলেন না, যার কারণে ইচ্ছাকৃতভাবে হয়তো আসিনি বা ইয়ে করিনি, কারণ যেরকম অবস্থা ছিল আপনার, সেই অবস্থায় আসলে কারোরই কোনো কিছু বলার ছিল না। আর মানুষজন তো মাশাআল্লাহ খুব ভালো, আমাদের দেশের মানুষজন, এরা আরো বেশি ভালোবাসা দেয়, এমনই ভালোবাসা দেয় যে চোখের পানি নাকের পানি সব এক হয়ে যায়। যাই হোক, এখন আল্লাহর রহমতে হয়তো সবকিছু স্টেবল একটা অবস্থায় আসবে ইনশাল্লাহ। সময় পেলে, সময় হলে অবশ্যই ইনবক্স করবেন, দেখা হবে, কথা হবে।
এই হচ্ছে ড্রেসটার লোয়ার প্যানেলটা। লোয়ার প্যানেলটা খুবই দারুণ, লোয়ার প্যানেলটা খুবই দারুণ, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, এখানে এই যে এখানে হচ্ছে যে এটা কি বলে পুঁতির পার্ল ওয়ার্ক আছে, খুবই দারুণ। হ্যাঁ, খুবই দারুণ। যারা এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, যারা এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। আমি গ্যারান্টি দিয়ে বলবো যে কোনো মানে ওই যে থাকে না গদবাঁধা যেগুলি, ওগুলি থেকে এটা ডিফারেন্ট। হ্যাঁ, তাওয়াক্কালের এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তারা ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, কারণ আপনার টেলার তো এখনো আছে, আমাদের টেলারও আছে, কোনো সমস্যা নাই। আপনারা আমাদেরকে বললে আমরা সেই সার্ভিসটাও দিব আপনাদের জন্য। হ্যাঁ, সব ধরনের সার্ভিস থাকছে একমাত্র পিক্সেলে। সাথে থাকবো, সাথে আছি ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয়। আচ্ছা, এই ড্রেসগুলোর একটা ব্যাপার কি জানেন, এই ড্রেসগুলি কিন্তু বেশি একটা কাটতে হয় না। হ্যাঁ, সাইডগুলি খালি একটু ফিনিশিং দিয়ে আপনারা পরে ফেলবেন, কারণ এত সুন্দর একটা প্যানেল করা। হ্যাঁ, এই প্যানেলটা যদি আপনারা কেটেই ফেলে দেন তাহলে এটার কি সৌন্দর্যটা থাকলো কি? এটা আমার সেন্সে আমি বলছি, এটা এক একজনের চিন্তা এক এক রকম হয়। আচ্ছা, এটা হ্যান্ড স্লিভটা আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, ওয়াও, এটার হাতাটা আরো দারুণ। এই যে হাতাটা, উফ, মানে এটা বানালে তো সেই সেই লাগবে। যারা এবার ঈদে চিন্তা করছেন আপনাকে অনেক বেশি সুন্দর লাগুক, তারা এই ড্রেসটা নিয়ে ফেলবেন। এবং এই ড্রেসটার যে ম্যাটেরিয়ালটা আছে না, এটা খুব কমফোর্টেবল। হ্যাঁ, ইজি টু ওয়্যার, খুবই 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 কমফোর্টেবল। সো আপনাদের ইরিটেটিং লাগার কোনো কারণ নাই। হ্যাঁ, এত সুন্দর একটা স্লিভস, এত সুন্দর একটা স্লিভস। শিফ এপসে আসলে সুন্দর, শিফ এপস এর কাজ খুবই ভালো। মানে যারা যারা মনে করে যে বাংলাদেশে বলেন বাইরের বলেন সবাই, আমরা সর্বাত্মক চেষ্টা করে যাই সবসময় বেস্ট জিনিসটা আপনাদেরকে দেওয়ার জন্য। এই হচ্ছে ওড়নাটা। অনেকেই আছে আসলে আমাদের ব্লগিং কমিউনিটির মধ্যে না নোংরামি খুব বেশি হয়, যার কারণে না কেউ কারোর সাথে যোগাযোগ করতে চায় না, যে থাক কি দরকার পেজে নোংরামি হবে, এইসব কারণে। অনেক কিছু আছে বলতে বললেও হয়তো জানে সবাই সবকিছু, কিন্তু বলতে চায় না, কারণ হলো কি যে নোংরামিটা সবাই অ্যাভয়েড করতে চায়। আচ্ছা, এটা আমি অন্য কালারের মধ্যে ধরে দেখালাম, কারণ হচ্ছে কি তাহলে আপনারা এই কাটওয়ার্কটা বুঝতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আমি ওই ড্রেসটার সাথে যদি ধরি তাহলে কিন্তু এটার কাটওয়ার্কটা বোঝা যাবে না। সো যারা যারা এই তাওয়াক্কাল ব্র্যান্ডটা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এখনই অর্ডার করে ফেলবেন, কারণ এগুলির স্টক খুবই লিমিটেড স্টক, খুবই লিমিটেড স্টক। আমাদের মতন ছোট পেজ এত সুন্দর সুন্দর কালেকশন আনা এটা আসলেও ডিফিকাল্ট, আমার জন্য খুব ডিফিকাল্ট হয়েছে এই উইকটা, আমার জন্য খুব ডিফিকাল্ট উইক গেছে। যদিও কেউ বুঝছে কিনা আমি জানি না, কিন্তু জানি না আমার শুরু থেকেই খুব বেশি মানে স্ট্রাগল যাচ্ছে। সবাই আমারই যত যন্ত্রণা করে হয়তো স্বস্তি পায়, জানি না কেন। এই হচ্ছে হাতাটা, টুস করে পড়ে যায়। এই হলো, এটা হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, যারা যারা আমি বুঝি না, যখনই আমি লাইভে যাব তখনই আমার যত ফোন আসবে, যত কিছু শুরু হবে, একটা অ্যানোয়িং ব্যাপার হয়ে থাকে। আচ্ছা, যারা যারা এই সুন্দর তাওয়াক্কালের ড্রেসটা নিতে চাচ্ছেন এখনই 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 ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন এখন ইনবক্স করবেন। আজকের লাইভটা একটু ফাস্ট ফরওয়ার্ড হবে, কারণ হচ্ছে আমি এমনিতেই দেরিতে লাইভ শুরু করছি আজকে। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ, আচ্ছা, এগুলোর পিকচার তো অবশ্যই যাবে, কিন্তু যারা যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফরওয়ার্ড হয়ে মেসেজ দিয়ে দিতে হবে, কারণ আমরা ছোট পেজ হিসাবে খুবই লিমিটেড কালেকশন আনা হয়। হ্যাঁ, এইটা কে কে নিতে চাচ্ছে? এগুলি সবই আজকে যতগুলা ড্রেস দেখাচ্ছি, মানে আমি এই উইকে যতগুলি ড্রেস আনছি দেখাচ্ছি, কালকে একটা এটার মতনই সেমই একটা দেখানো হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে অন্য টাইপের। উফ, এই হচ্ছে ড্রেসটা, this is the pant piece, ওড়না, হ্যাঁ, স্লিভস। আচ্ছা, যারা যারা ভাইরাল কিছু নিতে চাচ্ছেন তারা এখনই পিক্সেল ওয়ার্ল্ডে ফেসবুকে এসে লাইক ফলো দিবেন। এই ড্রেসটা কারা কারা নিতে চাচ্ছেন, এইবারের সবচেয়ে ভাইরাল ড্রেস এটা, এবারের সবচেয়ে ভাইরাল ড্রেস এটা। আমি এটা প্যানেল ইয়ে সহ ধরছি, ইনার সহ ধরছি। পেজে, আমার পেজ থেকে নিলে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে এটার উপরে। হ্যাঁ, এটার উপরে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর যারা শপ থেকে নিতে নিয়ে চুনা খেতে চাচ্ছেন, এটা শপের প্রাইস হচ্ছে সিক্স থাউজেন্ড। শপ থেকে যারা নিতে চাচ্ছেন তাদেরকে welcome. শপের প্রাইস হচ্ছে এটা সিক্স কে। হ্যাঁ, ইস্টার্ন মল্লিকায় এই ড্রেসগুলি সিক্স কে করে সেল করছে। হ্যাঁ, তো যারা যারা শপ থেকে নিতে চাচ্ছেন, চুনা খেতে চাচ্ছেন, চুনা খাবেন। আর যারা যারা পিক্সেল থেকে নিতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করে ফেলবেন।
এটা হচ্ছে হ্যান্ড পোর্শনটা, this is the hand. কল্পনা করা যায়। আচ্ছা, এটা কিন্তু এটা অর্গেনজা, বাট এটা অন্য ধরনের, এটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। যারা যারা, আমি আবারও বলছি, যারা যারা এটা সব থেকে, এটা ইস্টার্ন মল্লিকা বলেন, যে কোনো মল্লিকা বলেন, বসুন্ধরা বলেন, সব জায়গায় এটা ছয় থেকে সাত হাজার টাকা করে সেল হচ্ছে। এইবার এবার ঈদের সবচেয়ে ভাইরাল ড্রেস এটা, কারণ এবার আসলে এই ড্রেসটার ডিজাইনটা খুব দারুণ করছে। আবার কোত্থেকে এটা এসে বললো, ওহ, তুমি ব্লক হয়ে যাবা বাবা, উল্টাপাল্টা কমেন্ট করো না, তুমি আমার চেনো না। এই যে বাবু, তুমি আজকে ব্লক হয়ে যাবে শোনা। যারা যারা মানে কমেন্ট সেকশনে এসে উল্টাপাল্টা কমেন্ট করবেন, সাথে সাথে ব্যান্ড হয়ে যাবেন। সো এমন কোনো কিছু বলবেন না, নিজের সম্মান নিজে রাখবেন, আমরা আপনাদের সম্মান রাখবো, ঠিক আছে? এই হচ্ছে যে এটা ড্রেসটা, এটা হচ্ছে হ্যান্ড পোর্শনটা, হ্যাঁ এই হচ্ছে হ্যান্ড পোর্শনটা। আচ্ছা, এবার আমি এটা ওড়নাটা দেখা দিচ্ছি। এটার ওড়নাটাও খুব দারুণ। এই ড্রেসগুলি এবার মানে হাইপ তোলা একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসটার ওড়নার দামান পোর্শনটা, হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা কিন্তু যথেষ্ট চওড়া আছে, কিন্তু আহ শিফন ড্রেসগুলি বলেন বা অর্গানজা ড্রেসগুলির সাইডের যে ওড়নাগুলি, এটা কিন্তু সম্পূর্ণভাবে আহ পিওরের ওড়না, হ্যাঁ এটা অর্গানজা ওড়না না, এটা পিওরের ওড়নাটা। এই এটার মধ্যে তিন চার ধরনের বের হয়েছে, যেগুলার ওড়না হচ্ছে অর্গানজা, তারপরে মানে এক এক ধরনের বের হয়েছে, কিন্তু এটা প্রিমিয়াম কোয়ালিটির দেখে এটা আমি নিয়ে আসছি। এক একজন এক এক ম্যাটেরিয়াল আনবে, সেটা যার যার ভালো লাগা থেকে যার যার বাজেট অনুযায়ী আনে, কিন্তু আসলে আমি হলো প্রিমিয়াম কোয়ালিটি আনতে যাই, নিজে চুনা খেয়ে যাই। আচ্ছা, আচ্ছা, এটা ঠিক আছে, হ্যাঁ। এই হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। This is the hand portion আর ওড়না, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটা খুবই এবারের হাইপ তোলা ড্রেস, সো যারা যারা নিতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করে ফেলবেন। আর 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 কোনটা জানি দেখা যাচ্ছে। যারা যারা এবার মেরুন ড্রেস চাচ্ছেন, হ্যাঁ মেরুন ড্রেস, ওইটা একটা মেরুন তাওয়াক্কালের দেখায় ফেলছি, এটা আরেকটা মেরুন, হ্যাঁ এটা আরেকটা মেরুন, এটা কালকে একটা লাইভে গেছে, আবার আজকে দেখায় দিচ্ছি। আর ওটা একটু আগে যেটা দেখাইছি ওটা তো অবশ্যই ছবি যাবে, এবং সাথে হচ্ছে যে আপনার হয়তো কালকে হোক বা রাত্রে আমি আরেকটা লাইভে দেখায় দিব। আর যারা যারা আমার ড্রেসটা নিতে যাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন। ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে সাইজ। যারা একটু ফিটিং চাচ্ছেন তারা ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি সিক্স করা যাবে, হ্যাঁ সাইডে যথেষ্ট কাপড় আছে, ফর্টি সিক্স করা যাবে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট পিসটা, প্যান্ট পিস উইথ ইনার। আচ্ছা, ওই ড্রেসগুলো যেগুলো পাকিস্তানি ড্রেসের তাওয়াক্কালের, এবং মানে এর আগে যে দুটা দেখাইছি ড্রেস, ওই ড্রেস দুটা কিন্তু ইনার দেওয়া নাই, হ্যাঁ ইনারটা হচ্ছে যে সাথে কিনে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা। আসলে মানে ওরা তো হচ্ছে যে অন্যরকম ইনার পরে, ওরা আমাদের মতন এত বড় ইনার পরে না, তো যার কারণে যার যার ভালো লাগা থেকে যেরকম ইচ্ছা সেরকম ইনার বানিয়ে নেয়। এই হচ্ছে ড্রেসটা।
এটাও বেশ দারুণ, যার ভাল লাগবে এখনই ইনবক্স করে ফেলবেন। আর this is the hand portion, এই হচ্ছে হ্যান্ড স্লিভ। হাতের কাছে এই পর্যন্ত ভালো কাজ আছে, কাটওয়ার্ক করে নিতে হবে। হ্যাঁ, এটা টোটালটাই কাটওয়ার্ক করা নাই, কাটওয়ার্কটা করতে হবে। এই হচ্ছে দামানের কাজটা, এখানে খুব সুন্দর দামানের কাজ রয়েছে, পার্ল ওয়ার্ক আছে, পুঁতি দিয়ে ওয়ার্ক করা আছে। ওহ, এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটার মধ্যে পার্পল, পার্পল না কি বলে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালারের ফ্লাওয়ার আছে এখানে, খুবই দারুণ, এবং স্টোন ওয়ার্ক আছে সাথে। এগুলি ভালো স্টোন ওয়ার্ক, বেশ ভালো স্টোন ওয়ার্ক আছে এখানে, বোরিং এর কাজ। এটা অর্গ্যানজা ম্যাটেরিয়াল। হ্যাঁ, ম্যাটেরিয়ালটা এটার, এটার কিন্তু অর্গ্যানজা ম্যাটেরিয়াল, একটু ফোলা ধরনের হবে কিনা, না ফোলা ধরনের, হ্যাঁ ফোলা ধরনের। এটার নেকের কাজটা এই যে এরকম পুঁতি বসানো, পার্ল ওয়ার্ক করা। হ্যাঁ, এটা ভি শেপের গলা, যারা ভি শেপের গলা পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন। আর যারা ভি শেপের গলাটা পছন্দ করেন না, আপনার টেলার যদি এক্সপার্ট হয় সেক্ষেত্রে আপনি এটা কেটে খুব সুন্দরভাবে এটা কেটে খুব সুন্দরভাবে গলা বসাইতে পারবেন। আমার মানুষজন আমাকে দেখলে যতটা মনে করে যে আমি খুব ডিসেন্ট, খুব ভদ্র, কথাবার্তা একটু কম বলি, চিল্লাচিল্লি কম করি, it's wrong. হ্যাঁ, আমি খুব বেশি চিল্লাচিল্লি করতে পারি এবং আমি খুব মেজাজ খারাপ হয়ে গেলে তখন অন্য জন্য চলে যায়। এটা হচ্ছে ওড়নাটা। কিন্তু হ্যাঁ, মানে যতক্ষণ পর্যন্ত আমার আহ ধৈর্য শক্তি যাবে ততক্ষণ পর্যন্ত আমি ডাই হার্ড ট্রাই করে যাই, আমার চেষ্টার কোনো অংশে কম থাকে না। কিন্তু কেউ যদি অতিরিক্ত পরিমাণে মানে যন্ত্রণা শুরু করে তখন আর নিতে পারি না। এ হচ্ছে ওড়নাটার, এটার ওড়নাটাও খুব দারুণ। হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু আবার অর্গ্যানজা টাইপের। এর আগেরটা যেরকম দেখালাম বডি হচ্ছে যে অর্গ্যানজা ছিল, কারণ হচ্ছে এটার পিছনে রিজন আছে। হ্যাঁ, এমব্রয়ডারি যেগুলা সেগুলা একটু হার্ড কাপড় লাগে, না হলে এমব্রয়ডারি বলেন বা কাটওয়ার্ক বোরিং এর কাজগুলি হার্ড কাপড় ছাড়া হয় না। শিফনের মধ্যে যেগুলা আসে সেগুলা একটু বেশি এক্সপেন্সিভ হয়ে যায়, তো যার কারণে হয়তো অর্গ্যানজার মধ্যে তারা দিচ্ছে যেন একটা ভালো আউটপুট আসে, যেন লসে না যায়। যাই হোক, এই হচ্ছে ওড়নাটা পার্ল। আমি আসলে বেশি এক্সপ্লেন করতে যাই, মানুষের সুবিধা করতে যাই, নিজের বারোটা নিজেই বাজাইতে থাকি।
এখন থেকে চিন্তা করছি আর কোনো ফ্রিতে কোনো সার্ভিস দিব না, যার বিজনেসে যত প্রবলেম হবে পয়সা দিবে তারপরে সলিউশন দিব, তার আগে কোনো সলিউশন নাই। এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা ধরে দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়না। এটা আহ আড়াই হাত পানা হবে। হ্যাঁ, যারা আড়াই হাত পানা চওড়া ওড়না চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে থেকে দেখার জন্য অবশ্যই ফেসবুকে এসে লাইক ফলো দিবেন পিক্সেল ওয়ার্ল্ডে, এবং পিক্সেল ওয়ার্ল্ডকে ফেসবুক ইউটিউবে প্রভা রহমান পেজে লাইক ফলো দিবেন, সেখানকার আপডেটগুলো পিক্সেল ওয়ার্ল্ডেরই। হ্যাঁ, যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটার ইনার আছে, প্যান্ট পিস আছে, সবই সাথে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আচ্ছা, এই গেল। এখন কয়টা বাজে? আচ্ছা, আরেকটা ড্রেস দেখায় শেষ করে দিব। হ্যাঁ, এটা লাস্ট ড্রেস। এই ড্রেসটা আচ্ছা, এটা হচ্ছে আহ ইনারটা, this is the ওড়না। আচ্ছা, এটা দেখাইতে বেশি একটা সময় লাগবে না, আর পাঁচ দশ পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেব। এটার ইনার কিন্তু সেট করা আছে। হ্যাঁ, এটার ইনার সেট করা আছে। সো এটা এটা আমি ইচ্ছে করে একটু ভাঁজ করে দেখাচ্ছি যেন নিচের পোর্শনটা ভালোভাবে বোঝা যায়। হ্যাঁ, না হলে নেক পোর্শনটা নেক পোর্শনটার কারণে হয়তো অনেকটা কেটে যাবে এই কাজটা। আচ্ছা, এই কাজটা কোথা থেকে দেখাবে দেখেন। এটার অনেক ধরনের অনেক ভার্সন বের হয়েছে, অনেক ভার্সন আছে। এটা আহ কটনের মধ্যেও আছে। সো যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবে। কিন্তু এটা হচ্ছে যে আহ শিফন না, এটা শিফন না, এটা হচ্ছে পিওরের মধ্যে। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে ড্রেসটার ড্রেসটার দামান পোর্শনটা খুব দারুণ। হ্যাঁ, দামান পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। নেকে এগুলো হচ্ছে মিররের কাজ। ফ্লাওয়ার তো বোঝাই যাচ্ছে, ফ্লাওয়ারটা এরকম কেন আসতেছে।
এই হচ্ছে ড্রেসটার দামান পোর্শনটা। হ্যাঁ, দামান পোর্শনটা, এটার মেন কাজ এখানে। হ্যাঁ, অনেকে হচ্ছে এটা কটনের মধ্যে যেটা আছে, অনেকের হচ্ছে যে এখান দিয়ে প্রায় মানে বেশ ভালো আকারে কাটওয়ার্ক করছে, বাট এই কাপড়টার মধ্যে কাটওয়ার্ক করা পসিবল না। হ্যাঁ, যার কারণে এটা কাটওয়ার্ক নাই। এটার ওড়নাটা, এটা ব্যাক সাইডটা তেমন কোনো কাজ নাই। আচ্ছা, আমার মতো মানুষে বলে পাওয়া যায় না, এটা কোনো কথা হলো? সারা দুনিয়ার মানুষ আমাকে খুঁজে পায়, সারা দুনিয়ায় হচ্ছে যে আমার নাম্বার পাওয়া যায়, আর আমার ওগুলো খুঁজেই পাওয়া যায় না। এটা একটা কেউ বিশ্বাস করবে মানুষ? আচ্ছা, এটা হচ্ছে হাতার কাজটা। হ্যাঁ, হাতায় এই কাজটা রানিং যাবে, এভাবে রানিং যাবে। হ্যাঁ, ওকে। আচ্ছা, ওড়নাটা দেখা যায়, আজান দিয়ে শেষ। এই হচ্ছে ওড়না। হ্যাঁ, ওড়নার ভিতরে রোজ আছে, রোজ ওয়ার্কটা খুবই দারুণ। যারা যারা নিতে চাচ্ছেন এখন ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আসলে তাড়াহুড়া করলে না উল্টা কাজ বারোটা বাজে আরো। এই হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যারা সোবার কিছু চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটার প্যান্ট পিস আছে হোয়াইট কালার, সো যারা যারা দিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন। যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, এবং ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে বলবো ফেসবুকে এসে অবশ্যই লাইক ফলো দিবেন পিক্সেল ওয়ার্ল্ডে। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।